আজ কি রান্না করলে?
আজকে রান্না করেছি দেখাচ্ছি, আর তার আগে ভাত বেড়ে নিই, গরম গরম ভাত। এই যে বাটিতে করে ভাত, বাটিতে করে ভাত হয়নি, ভাত হাঁড়িতেই হয়েছে, তারপর বাটিতে করে ঢেলে রেখেছি। দিয়ে দিই ভাত। বৃষ্টি হলো সকাল থেকে, তারপর রোদও উঠলো, এখন রয়েছে না রোদ না বৃষ্টি, তাই তো?
বৃষ্টি আবার নামবে মনে হচ্ছে।
না মুখ। তুমি এই থালটা খেতে পারবে?
হুম।
তো এই থালে দিই আজকে। ও পিসি ওখান থেকে এখানে এলো, ভিডিও করা দেখবে। তো তোমার বগিটা দিলে, বগি থালটা, স্টিলের বগি থালটা দিলে ভালো হতো। পিসি বাড়ি চলে যাবে আর কদিন পর, পিসি থাকছে না। আসলে বাড়িতে একটু কাজ আছে, পিসি দাদারা একটু যাবে বাইরে, ওই জন্য পিসি বলছে না এখন আর থাকলে হবে না, যেতে হবে। মিঠি ভাত, ও মিঠি ডিম, ও চিংড়ি মাছ ভাজতে বলেছিল না মিঠির জন্য। খাবারটা বেড়ে দিই, তারপর জন্য চিংড়ি মাছটা ভেজে দিচ্ছি।
ভাজতে বেশিক্ষণ লাগবে না, দুটো ভেজে দেবে।
মাছ বের করে রেখেছি, ওটা ডিপ ফ্রিজে ঢোকাইনি, শুধু লবণ হলুদ দিয়ে একটু গরম গরম ভেজে দাও। এই যে পটল ভাজা করেছি।
হুম। মায়ের।
না সবার জন্যে, মিঠি তো খাবে না, তোমার আমার মায়ের আরও।
পটলগুলো ভালো তো?
হ্যাঁ ভালো। আর এই যে ভেন্ডির তরকারি।
ভেন্ডি আলুর তরকারি।
ভেন্ডি আলুর তরকারি। ভেন্ডির তরকারিটা পাতে পাতে দিয়ে দিই।
হুম, পাতে দিয়ে দাও।
প্রথমে মিঠিয়ে দিই। আমার ভেন্ডির তরকারি আর ভালো লাগছে না। এটা মায়ের, এটা পিসির। পিসি তরকারি খুব বেশি খায় না। তোমাকে দিচ্ছি এটা।
হুম, দিয়ে দাও।
আমার এখন খিদেও পাইনি, এই একটু আগে আনারস খাওয়া হলো। আর এই যে এখানে হয়েছে মুসুরির ডাল, ধনে পাতা ছিল একটু দিলাম, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। অনেকদিন পর হলো মুসুরির ডাল। এই যে পিসিকে আর মাকে বাটিতে দিচ্ছি। তোমার, হ্যাঁ তোমার আমার মায়ের মিঠিটা এখানেই থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ওটা এখান থেকে তুলে তুলে নেবে, ও নেবে, মিঠি নেবে, তারপর আমি নিয়ে নেবো। আর এখানে তো টক আছে, টকটা আমার মা টক করবে, এটা শেষ হোক তারপর। আর এই যে এখানে রয়েছে আলু দিয়ে রুই মাছের ঝাল। এই ঝালটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ তোমারটা এখন বাড়ছি না, মাকে আর পিসিকে বেড়ে দিচ্ছি, তুমি খাও, তোমাকে পরে দিচ্ছি।
ঠিক আছে।
আলু দিয়ে ঝালটা ভালো লাগছে বলো। আর মা ফ্রিজ থেকে লেবু বার করছে।
হুম, ভালোই লাগছে।
হ্যাঁ, তা পিসি লঙ্কাগুলি কুচি করে দিয়েছি, এটা তোমার আমি খেয়ে নেবো, রাখবো।
হুম।
তো এই খাবার বেড়ে দিলাম, আর মা লেবুটা বের করছে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, সবাইকে দিই, তারপর আমারটা বাড়ছি একটু পরে, ঠিক আছে? মিঠির জন্য এখন চিংড়ি মাছ ভাজছি গরম গরম। মিঠি নিজেই লবণ হলুদ মাখালো, কড়াইয়ে তেলও দিল, আর এখন এই যে নিজেই নাড়াচাড়া করছে।